ওরে বাপরে, এটা কি বাপ না অন্য কিছু রে? কোন বাপ তার ছেলেকে রাত বারোটার সময় বার করে দেয় রে বাড়ি থেকে রে? ওরে বাপরে, শালা এ কি বাপ রে! ছাড়বো না, আমার বাপকে ছাড়বো না, এরকম ভাবে বাড়ি থেকে বার করে দিল, আমি ছাড়বো না। ভাগ্যিস আমি আমার সোনার সাথে কথা বলে সারা রাতটা পার করেছি, নইলে যে কি হতো কে জানে, কোথায় যে যেতাম কে জানে, কোথায় যে রাত কাটাতাম যায় না। কিন্তু কি হলো ব্যাপারটা, আমার সোনা এখনো ফোন করলো না। সারা রাত কথা বলা বল বললো যে সকালবেলায় ফোন করবো, তা এখন এত সকাল হয়ে গেলো, সোনা আমার ফোন করলো না এখনো, কি হলো? সোনা কি আমার এখনো ঘুম থেকে ওঠেনি? হ্যাঁ হতেও পারে, অনেক রাত অবধি আমার সাথে কথা বলেছে তো, তাই ঘুম ভাঙেনি হয়তো। এই তো লেবড়া, বলতে বলতে আমার সোনার কল চলে এসেছে। আমার সোনা অনেকদিন বাঁচবে, অনেকদিন বাঁচবে।
হ্যালো, গুড মর্নিং my জান।
এই লেবড়া, গুড মর্নিং, গুড মর্নিং। ওই লাভ you my সোনা মোনা জান, লাভ you. আমার সোনাটা ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ সোনা, আমি ঘুম থেকে উঠেছি। আমার আর কিচ্ছু ভালো লাগছে না জানো।
কেন মারা, তোমার আবার কি হয়েছে? কেন মারা তুমি এরকম করে কেন বলছো মারা? কেন তুমি কথা বলতে পারবে না সোনা? কি হয়েছে বলো, তুমি আমাকে বলো, কেউ কি কিছু তোমাকে বলেছে? হ্যাঁ বলো আমাকে।
না সোনা, কেউ তোমায় কিছু বলেনি, কিন্তু আমি আর তোমার সাথে কথা বলতে পারবো না।
হোর মারা, কি হয়েছে বলো তো? আমার সোনার আগে কেউ কিছু বলেছে? কার এত বড় সাহস যে আমার সোনাকে কিছু বলেছে? তুমি শুধু নামটা একবার বলো, তার গাঁড় ভেঙে রেখে দেবো দেখো এখনই।
না সোনা, আসলে ব্যাপারটা তা নয় সোনা, আসলে আর এক ঘন্টা পর আমার রিচার্জ শেষ হয়ে যাবে সোনা। আজ তো আর তো আমি তোমায় কল করতে পারবো না সোনা। আসলে আমার কাছে রিচার্জ করার টাকা নেই সোনা, আমি আর রিচার্জও করতে পারবো না, তাই তোমার সাথে আর কথা বলতে পারবো না।
হুর মারা, তুমি এসব কি বলছো?
No, no, no.
তোমার জান থাকতে তুমি ওইসব বিষয় নিয়ে চিন্তা করছো? আমি তোমার এখনই রিচার্জ করে দিচ্ছি, বলো কত টাকা রিচার্জ করবো বলো?
আচ্ছা বেশ, ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি রিচার্জ করে দিও। আমরা যখন বিয়ে করবো, বিয়ের পরে তোমার সব টাকা আমি শোধ করে দেবো। হ্যাঁ।
ছি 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 বাবু, এসব তুমি কি বলছো বাবু? আমি রিচার্জ করে দিলে কি আর সে টাকা তোমাকে ঘুরে দিতে হয়? আর তুমি তো আমার বাবা, আমি তো তোমারই রিচার্জ করছি, আমার যা তোমারও তাই, আমার টাকা মানে তোমারই টাকা, ভাবো তুমিই রিচার্জ করছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে তুমি রিচার্জটা করে দিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মারা, ওসব বিষয়ে তুমি কোনো টেনশন করো না সোনা, ও আমি ঠিক রিচার্জ করে দেবো তোমার।
আচ্ছা বেশ, তাহলে এখন রাখছি। হ্যাঁ জান, তা আমার বাড়িতে একটু কাজ আছে, তারপরে কথা বলবো, তুমি রিচার্জটা করে দিও কিন্তু। হ্যাঁ
হ্যাঁ মারা, হ্যাঁ আমি করে দিচ্ছি, আমি একটু পরে করে দিচ্ছি মারা, তোমাকে ও নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখলাম। হ্যাঁ জান।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো। গান মেরেছে মারা, এবার আমি কি করবো? জানকে তো বলেই দিলাম যে রিচার্জটা করে দেবো, কিন্তু আমি টাকাটা পাবো কোথা? আমার কাছে তো ওরা বালেও এক টাকা নেই। আসলে ওই শুয়োরের বাচ্চা বাপটাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। শালা বাড়িতে যদি থাকতাম তাহলে বাপের কাছে টাকা চুরি ফুরি করে বারে রিচার্জটা করে দিতাম, কিন্তু শালা বারোচোদা বাপটাও তো আমাকে বাড়ি থেকে বার করে দিল। এবার আমি কি করে রিচার্জটা করি? বারোচোদা শালা ঢ্যামনা বাপ, শালা শালা আমাকে বার করে দিয়েছে, শালা বারোচোদা বাপ শালা। মানে ওই বাড়িতে আমার বাপেরও যা ভাগ আছে, শালা আমারও তাই ভাগ আছে। আমি ভাগ বুঝে নেবো, এক্ষুনি যাবো, আমি আমার ভাগ বুঝে নেবো। না মারা, এখানে বসতে গেলাম নেই, শালা ওই বারোচোদা বাপের কাছেই টাকাটা যায়, আর যদি টাকা না দেয় তো আর শালা বাপের ছাঁটা ভেঙে আর পাউডার পাউডার করবো, ছাড়বো না আজকে বাপকে।
শালা শুয়োরের বাচ্চা, শালা ঢ্যামনা বাপ, শালা শালা আমাকে রাতেবেলায় লাথি মেরে বার করে দিয়েছে। শালা আজকে ছাড়বো না, শালা আজকে সব ভাগ নেবো তারপরে ছাড়বো। বাঞ্চোত শালা, প্রথমে রিচার্জ করার টাকা চাইবো, যদি না দেয় সব বাড়ির ভাগ নেবো, আর ভাগও যদি না দেয় তখন শালা বাপের সাঁটটা ভাঙবো। তারপর সোনাকে রিচার্জ করে দিয়ে হ্যাঁ ভিডিও কল করে সোনার বড় বড় লাউগুলো আমি দেখার জন্য বলবো। কি মজা। কিন্তু তার আগে শালা ওই আমার ঢ্যামনা বাপের সাঁটাটা ভেঙে আসি। শালা রাত্রেবেলায় আমাকে তাড়িয়ে দেওয়া, শালা বাড়ি থেকে বার করে দেওয়া, রাত্রেবেলায় রাস্তায় আমি একা একা রাত কাটালাম, আমার সোনা না থাকলে কি যে হতো কে জানে। দাঁড়া শালা আগে বাপের সাঁটা ভেঙে আসি। শুয়োরের বাচ্চা ঢ্যামনা বাপ শালা আমাকে রাত্রেবেলায় বাড়ি থেকে বার করে দিয়ে কেমন ঘুমাচ্ছে দেখো। শালা সারা রাত ঘুমিয়েও পোষায়নি, শালা একটা বাপ না অসুর কে জানে। বাবা, ও বাবা, বাবা, ও শালা ঢ্যামনা বাপ, মার শুনতে পাই না নাকি?
এই কে রে মারা, এই সকাল সকাল গান চালাতে এসছিস?
No, no, no.
ও বারো দা তুই তা বাড়িতে আবার কি গান মারাতে এসছিস? রাত্রেবেলায় যে যার সাথে পিরিত করছিলিস তার সাথে পিরিত করা হয়ে গেল, তা আবার বাড়িতে এসছিস?
সেসব তোমাকে দেখতে হবে না মারা, আমি যার সাথে পীড়িত করি না করি সে দেখে তুমি কি আমার বাল ছিড়বে? তুমি এবার আমাকে তিনশো টাকা দাও।
কি বলিস শুয়োরের বাচ্চা, তিনশো টাকা নিবি? এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা চুপচাপ, নইলে এমন ভাবে সাটা ভাঙবো না যে কাউকে আর কোনোদিন সাটা দেখাতে পারবি না।
তার মানে তুমি বলতে চাইছো তুমি আমাকে টাকা দেবে না, তাই তো?
হ্যাঁ রে মারা, হ্যাঁ দেবো না বলছি তো, দেবো না। তুই কি বাল ছিড়বি ছিঁড়ে নে। ভাগ ওরা আমার বাড়ি থেকে ভাগ, শালাকে এক টাকা দেবো না, ভাগ এখনই ভাগ বাড়ি থেকে, আর বাড়িতে যেন না আসা হয়।
কি বলি মারা, টাকা দিবি না? দাঁড়া তোকে দেখাচ্ছি মারা, গাঁড় ভেঙে রাখছি তোর। শুয়োরের বাচ্চা বাপ শালা, ছেলেকে এক টাকার দাম দেওয়ার নাম নেই শালা। শালা ঢ্যামনা টাকা দিবি না, দেখ দিচ্ছি তোকে, দেখ সাঁটা ভেঙে দিচ্ছি।
ও বাঁচাও গো, মরে গেলাম গো, বাঁচাও গো। ওরে বাবারে, শালা ঢ্যামনা ছেলে রে, ছোটবেলা থেকে হাতে গুলো করে মানুষ করলাম রে, সে আজকে বাবাকে মারছে রে, এরম ভাবে রে, মেরে ফেললো রে বাবা রে। আমি শালা ক্লাবে যাবো, ক্লাবে গিয়ে সব বন্ধুদেরকে বলবো যে তোর শালা আমাকে মেরেছিস, আমি তোর বন্ধুকে দিয়ে তোর শালা ভাঙবো, সব বন্ধুকে বলে আসবো তোর আজকে। শালা খানকির ছেলে, কি বারো চোদা ছেলে জন্ম দিয়েছি রে মারা, জানি না কি কুলক্ষণে জন্ম দিয়েছি শালাকে।